বাজারে এখন প্রচুর সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে, আর এই সজনে ডাঁটার সিজনে ডালের বড়ি, বেগুন আলু দিয়ে যে কোনো বড় মাছের এই ঝোল তরকারিটি যে খেতে কী মজা লাগে আমার, তাই আজকে আপনাদেরকে সাথে নিয়েই এই বড় মাছের ঝোল তরকারিটি তৈরি করব। আসসালামু আলাইকুম, welcome to আম্মুর রসুইঘর। আজকে তৈরি করতে যাচ্ছি সজনে ডাঁটা ডালের বড়ি দিয়ে বেগুন আলু আর কাতলা মাছের ঝোল তরকারি। তাহলে চলুন রান্না করে ফেলি। আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ, আপনি এখানে চাইলে যে কোনো বড় মাছই নিতে পারেন। সাথে নিয়ে নিয়েছি আলু, বেগুন, কালো যে লম্বা বেগুনটা সেটা, আর হচ্ছে সজনে ডাঁটা অবশ্যই, আর সাথে ডালের বড়ি তো রাখবেনই, আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা যা যা লাগে। এখন মাছটাতে একটু লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে দিয়ে দেব সরিষার তেল। চাইলে এখানে আপনি সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, আমার সরিষার তেলের ঝোল তরকারিটা বেশি ভালো লাগে। তারপর মাছগুলো দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো ভেজে নেবেন। আমি খুব কড়া একদম মোচমোচা করে মাছ তরকারি ঝোল তরকারিতে আর কি রান্না করি না, তাই একটু ভাজা হলেই মাছটাকে আমি উল্টে পাল্টে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিব। আরেক ব্যাচে মাছগুলো ভেজে নিচ্ছি। এখন অবশিষ্ট মাছগুলো নিয়ে নিচ্ছি তুলে। তারপর সেই ভাজা মাছের তেলেই আমি ছেড়ে দিব আলুগুলো। আলু দিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে আবার আলুটাকে ওই মাছের তেলের মধ্যেই ভেজে নেব। আলুগুলো হালকা বাদামি হলেই তুলে নিচ্ছি। আবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুন। আর একটু তেল লাগলে আপনারা অবশ্যই তেল আর একটু ব্যবহার করে নেবেন। আর দিয়ে দিচ্ছি একটু নুন আর হলুদ। আপনারা চাইলে এই বেগুন আলু এভাবে আমার মতো আলাদা আলাদা না ভেজে শুধু কষিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি এই তরকারিটি সবগুলো সবজি আলাদা আলাদা ভেজে খেতে পছন্দ করি। সবজিগুলো যখন আলাদা আলাদা করে এভাবে ভেজে নেই, সেই তরকারিটা কিন্তু খুবই মজা হয়। এখন সজনে ডাঁটাগুলো ভেজে নেব। একই পদ্ধতিতে আমি আবার লবণ আর হলুদ দিয়ে দিলাম।
সজনে ডাঁটাটা একটু ভাজা হয়ে গেলেই আমি আবার এটা তুলে নেব। এবার আরেকটু তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি ডালের বড়িগুলো। ডালের বড়ি কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে, এটা শুধু কষিয়ে রান্না করলে কিন্তু বড়ি একদমই খেতে ভালো লাগবে না। বড়ি সবসময় তেলে ভেজে তারপরেই রান্না করতে হয়, তাহলেই বড়িটা খেতে খুব মজার হয় আর সেই রান্নার তরকারিটা খুবই ভালো লাগে খেতে। বড়িগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন অল্প একটু ধরেন 1 টেবিল চামচের মতো তেল, কারণ প্রত্যেকটা সবজিতে কিন্তু তেল দিয়ে ভাজা হয়েছে। সো তরকারিটা অলরেডি অনেকটাই তৈলাক্ত হয়ে গেছে। তো অল্প, একদম অল্প পরিমাণে তেল দিয়ে ওখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিয়েছি প্রথমেই, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। যেহেতু তেল কম, পেঁয়াজটা ভাজা ভাজা হতে একটু টাফ হয়ে যায়, তাই আমি লবণ দিয়ে পেঁয়াজটাকে নরম করে নিই। আর সাথে দিয়ে দিলাম আদা রসুনের বাটা। আদা রসুনের বাটা, লবণ, পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনে গুঁড়ি আর দিচ্ছি জিরা গুঁড়ি, টালা জিরা গুঁড়ি। এখন সবগুলো মশলা একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। যেহেতু এখানে তেল কম, তাই মশলাটা কষানো কিন্তু খুব টাফ হয়ে যাবে যদি আপনি ফুটন্ত গরম পানি না দেন। ফুটন্ত গরম পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আবার ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। মশলাটা একবার কষিয়ে নিয়েছি, আবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মানে দুবার করে আমি পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়েছি। কষানোর পর ভেজে রাখা আলু, বেগুন আবার দিয়ে দিলাম এই মশলার মধ্যে। একটু হালকাভাবে নেড়ে চেড়েই দিয়ে দিব গরম পানি। সবজিগুলো পানির সাথে খুব ভালো করে মিশিয়ে এখন আমি ঢেকে দেব। এখন পানিটা ফুটে উঠেছে। পানিটা ফুটে উঠলেই আমি এখানে দিয়ে দিব মাছগুলো। ভেজে রাখা মাছগুলো খুব ভালো করে বিছিয়ে দিব সবজির উপর। তারপর আবার ঢেকে দেব। যখন খুব ভালো করে তরকারিটা ফুটে উঠবে সেখানে দিয়ে দিব ভেজে রাখা সজনে ডাঁটা আর ডালের বড়িগুলো। এগুলো খুব ভালো করে ঝোলের মধ্যে ঢুকিয়ে দিব, যাতে ঝোলের সাথে এই ডাঁটা আর ডালের বড়ি একদম খুব ভালো করে মিশে সেদ্ধ হয়ে যায়। যখন সবজি, ডালের বড়ি, ডাঁটা সব কিছু একদম ভালো করে সেদ্ধ হয়ে যাবে, ঝোল মশলায় সব কিছু একদম মিশে যাবে, তখনই দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু মাথা দিয়ে চিড়ে তারপরে এই সবজি তরকারির মধ্যে দিয়ে দেব।
কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গেলে ঢেকে দিব। যখন পুরোপুরি তরকারিটা হয়ে যাবে তখন আপনি আপনার মন মতো ধনেপাতা দিয়ে তরকারিটা রান্না কমপ্লিট করবেন। হয়ে গেল আমার মজাদার সজনে ডাটা ডালের বড়ির ঝোল তরকারি। এই তরকারিটা গরম গরম ভাতের সাথে খেতে যে কী মজা লাগে। এই গরমের দিনে দুপুরবেলা যদি এরকম সজনে ডাটা ডালের বড়ির এরকম একটা ঝোল তরকারি হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আমার বিশ্বাস সজনে ডাঁটা আর ডালের বড়ির এই ঝোল তরকারিটি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আপনারা অবশ্যই এই তরকারিটি বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন আর আমার রেসিপিগুলো ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।